কাজল শেখের বিস্ফোরক মন্তব্য। নানুর বিধানসভার থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কর্মী সমর্থকদের সঙ্গে সাংগঠনিক আলোচনা ও আগামী দিনের উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে বিশেষ আলোচনায় বিস্ফোরক মন্তব্য উঠে এলো। অনুব্রত মণ্ডল দুবছর পর জেলায় আসার পরে কাজল শেখের মন্তব্যে ঘোর আলোচনা। তাহলে কাজল শেখ এখানে কাদের উদ্দেশ্যে এই বিস্ফোরক মন্তব্য?
যদি বেঁকা পথে চলে, সোজা পথে আমরা রাস্তা আমাদের জানা আছে, সোজা পথে আমরা রাস্তা আমাদের জানা আছে। রাজ্য নেতৃত্বের কাছে সব খবর প্রতিটি মুহূর্তে পৌঁছাচ্ছে। রাজ্য নেতৃত্ব সেই যে নির্দেশ দেবে সেভাবে আগামী দিনে আমরা চলবো। আবার বলছি, অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না, আমি চুরি করে বসে নাই। তারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এই জায়গাটা এসেছে। সুতরাং সকলকে বলবো সংঘবদ্ধ হয়ে চলো, একত্রিত হয়ে চলো। লড়াই সংগ্রামের দিন শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মাধ্যমে বাংলার পরিবর্তন ঘটিয়েছে। দু হাজার চব্বিশের নির্বাচনে নানুর বিধানসভা থেকে বিরাশি হাজার দুশো দশ ভোটের যে লিড তৃণমূল কংগ্রেসের আমার সৈনিকেরা দিয়েছে, আমার ভাইরা দিয়েছে, আমার মায়েরা বোনেরা ভোট দিয়েছে, এর আগে কোনোদিন এই লিড ছিল না। এই প্রথম বিরাশি হাজার দুশো দশ ভোটের ব্যবধানে বিরোধীরা আমরা পরাজিত করেছি, নিস্তা নাস্তা নাবুদ করেছি। এই থুপসারা অঞ্চল থেকে যে লিডটা দিয়েছি, এর আগে কোনোদিন এই লিড দেয়নি তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্ব ছিল তারা। কেন লিড দেয়নি? মানুষ কেন ভোট দেয়নি? তাদের চলার পথ খারাপ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে চুরাশিটা প্রকল্প চালু করেছে, সেই প্রকল্পগুলোকে সঠিকভাবে বাস্তবায়িত করতে পারেনি। কিন্তু এখন ময়ূর থেকে ডাক্তার থেকে শুরু করে এই অঞ্চলে যার দায়িত্ব আছে, তারা মানুষের পাশে গিয়ে মানুষকে সঠিকভাবে তারা বোঝাতে সমর্থ হয়েছে। তাই এই অঞ্চলের মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করেছে। তাই আগামীতে ছাব্বিশে নির্বাচনে আমরা দেখিয়ে দেবো নানুর বিধানসভার মানুষ যারা তৃণমূল কংগ্রেস ঝান্ডা থাকতে চান, যারা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি না করে যারা থাকতে চান, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথকে অনুসরণ করে যারা থাকতে চায়, তাদেরকে নিয়ে আমরা টিম তৈরি করেছি। সেই টিমই থাকবে নানুর ব্লকের বুকে। নানুর বিধানসভার দায়িত্ব স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন। আমি এই অঞ্চলের ক্ষেত্রে বলবো, নানুর বিধানসভা প্রত্যেকটি অঞ্চলের যারা মা মাটি মানুষের সৈনিক ছিল, একদিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে, এক ঘন্টার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে, তাদের সকলকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা ফিরে এসে এক ছাতার তলায় বসো। যদি তোমরা বালির কাজ করতে চাও, বালির মাফিয়া বানতে চাও, নদীতে চলে যাও, পার্টি অফিস আসার দরকার নাই, পার্টি অফিস আসার প্রয়োজন নেই তোমাদের। যদি রেভিনিউ দিয়ে বালি তোলো তাহলে এসো, কিন্তু ভাববে রেভিনিউ দেবো এক কোটি টাকা আর তিন কোটি টাকা বালি চুরি করবো, মেনে নেবো না। অঞ্চলের মানুষ মেনে নেবে না, তোমাদের প্রত্যাখ্যান করবে। তোমরা যেখানে আছো সেখানে থাকো। আমাদের অঞ্চলের মানুষ যারা আছে, যারা মানুষের উপকার করতে চায়, মানুষের পাশে থাকতে চায়, মানুষের হয়ে কাজ করতে চায়, তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা দয়া করে না করলে আমরা তোমাদের সম্মান দিতে রাজি আছি। আর এই অঞ্চলের আর একবার বলে যাচ্ছি, যারা এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে, চায়ের দোকানে আড্ডা না মেরে অন্য কোন দোকানে গোষ্ঠীবাজি, গ্রুপবাজি না করে দলীয় কার্যালয়ে এসো। এসে সকলের সঙ্গে আলোচনার ভিত্তিতে অঞ্চল যা লিডার আছে তাদের নেতৃত্বে অঞ্চলে কাজ করো, মেনে নেব। কিন্তু কেউ যদি ভাবে আমি হরি হয়ে গেছি, আমি হরিদাস পাল, তুমি হরিদাস পালই থাকো, অঞ্চল আসার দরকার নাই, দল করার দরকার নাই। তোমাদের রাস্তা খোলা আছে, তুমি তোমার রাস্তায় যাও, আমরা আমাদের রাস্তায় থাকবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা পথ চলছি। আমাদের শরীরের এক রক্তপিণ্ড অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব। এই দলটা অনেক কষ্ট করে, অনেক লড়াই করে, অনেক সংগ্রামের মধ্য দিয়ে এই নানুর বিধানসভা থেকে সিপিএমের হারমাদদের আমরা তাড়িয়েছি। আমার কাছে খবর আছে, কিষাণ মান্ডিতে যেখানে তোমরা বসছো, কার সঙ্গে গল্প করছো, সেই সিপিএমের হারমাদ যে তৃণমূলের সঙ্গে একসময় ছিল, সুপ্রিম গণহত্যার সময় পাল্টি মেরে দিয়েছিল টাকার জন্য, কার সঙ্গে বসে আলোচনা করছো? প্রত্যেকটি খবর রাজ্য নেতৃত্বের কাছে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেস দলটা ভালো করে বুঝে নাও, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছে। বিভিন্ন দিক দিয়ে তার নেট সাজানো আছে, সব দিক দিয়ে সে লক্ষ্য করছে। আমরা তার সৈনিক, সৈনিক হিসাবে আমাদের কাজ হচ্ছে সঠিক বার্তাটা রাজ্য নেতৃত্বের কাছে পৌঁছানো। তোমরা বসো, তোমরা প্ল্যান করো, তোমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করো, আবার কি করে সে বোমা ফিরিয়ে নিয়ে আসবো, আবার কি করে সে গুলি ফিরিয়ে নিয়ে আসবো, আবার কি করে মানুষের মানুষের দ্বন্দ্ব দেখাবো। ব্যর্থ হবে। বীরভূম জেলার পুলিশ প্রশাসন সক্রিয় আছে, তারা সতর্ক আছে, তারা সবসময়ের জন্য তোমাদেরকে লক্ষ্য করছে। তাই আরেকবার রিকোয়েস্ট করছি, তোমরা এসো দলীয় কার্যালয়ে বসে, যদি দল করার ইচ্ছা থাকে, দল করার মানসিকতা থাকে, এই অঞ্চলের নেতৃত্ব আছে, বাপ্পা আছে, মহিম আছে, গোলাপ ভাই আছে, ভোট আছে, এই অঞ্চলের যারা নেতৃত্ব আছে তাদের সকলকে সঙ্গে নিয়ে একত্রিত হবে, সংঘবদ্ধ হবে দলটা করো। দলটা আমি করি, আমি দলটাকে ভালোবাসি, এটা আমার নেশা, এটা আমার পেশা নয়। পেশা হিসেবে কখনো নিইনি আর নেব না। তাই যারা পেশা হিসেবে নিয়েছে তারা মাঝে মাঝে কেটে পড়ো, আর যাদের দল করার নেশা আছে তারা এই দলীয় কার্যালয়ে এসো। সকলে ভালো থাকো, সাবধানে থাকো, এবং সকলকে বলবো সংযত হয়ে চলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন। বীরভূম জেলার বুকে চব্বিশে নির্বাচনটা আপনারা করে দেখিয়েছেন, একটাও কাটাকাটি, একটাও খুনোখুনি, একটাও রাহাজানি হয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছি এই থুপসড়া অঞ্চলে নানুর বিধানসভা বিভিন্ন প্রান্ত থেকে কিছু কুচক্রী মানুষ তারা এসে সংঘবদ্ধ হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে খারাপ পথে পরিচালিত করতে চাইছে। দয়া করে সেদিকে কর্ণপাত না করার জন্য সকলকে আমি করজোড়ে অনুরোধ করছি। আপনারা অনেক লড়াই করেছেন, অনেক সংগ্রাম করেছেন, এখন বিভিন্ন জেলার পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, সব সময়ের জন্য সেদিকে তার লক্ষ্য রাখছে। পুলিশ পুলিশের কাজ করবে, তারা যারা অপরাধী অবশ্যই তাদের চিহ্নিত করার কাজ চলছে, আমরা নিশ্চিত থাকতে পারেন। দয়া করে কেউ ঝুট ছাড়ার দিকে পা বাড়াবেন না। এই অঞ্চলের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। এখানকার জেলা পরিষদের মেম্বার হিসেবে আমি সিলেকশন হয়েছি, চুয়াল্লিশ হাজারের বেশি ভোটে ব্যবধান আমাকে জয়যুক্ত করেছে। এখানকার লক্ষ্মী ভান্ডারের মায়েরা আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে।
এখানকার বাবারা, ভাইরা, দাদারা যারা ভোটার, তারা আমাকে আশীর্বাদ করেছে। আমাদের এমপি অসিত মালকে ব্যাপক ভোটের ব্যবধানে তারা জয়যুক্ত করেছে। তাই এখানকার মানুষকে বলবো, আমার ইয়াং জেনারেশন ভাইদেরকে বলবো, বাপ্পা সহ, মোহন সহ, আমার সহ, এখানকার দায়িত্ব হচ্ছে সবুজ সহ, আমাদের আটকুলি গ্রাম থেকে শুরু করে বিভিন্ন গ্রামের আমার সহযোদ্ধা সহকর্মীদের দেখতে পাচ্ছি, লোকজন সহ যারা আছো তাদের সকলকে বলবো, আমার যারা নব যৌবন, যারা ইয়াং জেনারেশন, তাদেরকে বুঝিয়ে, তাদেরকে শান্ত করে উন্নয়নের স্বার্থে আমরা সবসময় একত্রিত থাকবো, সংঘবদ্ধ থাকবো। অনেক মানুষ তোমাদের সঙ্গে আসতে চাইছে। এই অঞ্চলের মায়েরা, বোনেরা তোমাদের আশীর্বাদ করছে, তোমাদের জন্য দোয়া করছে, কারণ তোমরা সঠিক পথে চলছো, তোমরা এভাবে সঠিক পথে চলো। এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে একটা গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে বীরভূম জেলা সভাধিপতি আসনে বসিয়েছে। এটা জীবনে কখনো ভাবতেও পারিনি। আমার জীবনে সব থেকে বড় পাওনা, আমাদের জীবনে সব থেকে বড় পাওনা। এটা আমার একার কৃতিত্ব নয়। এই নানুর বিধানসভার মানুষ যে উনিশশো আটানব্বই সাল থেকে যে লড়াই করেছে, সেই লড়াইয়ের প্রতিদান হিসাবে এটা পেয়েছি। যখন দায়িত্ব দিয়েছে, তখন এরিয়ার উন্নয়নের স্বার্থে আমরা বেশি সময় সেদিকে নিয়োজিত করব। এই অঞ্চলের উন্নয়নের দিক দিয়ে কোনো ঘাটতি বা কোনো খামতি থেকে থাকলে আমরা লিখিত আকারে জানাবেন। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পুরোটাই আমাদের নিয়ন্ত্রণে, পুরোটাকে আমরা পরিচালনা করি। সর্বত কে কোথা কি বললো, কে কি বলছে, কে কি করছে সেদিকে কর্ণপাত করবেন না। উন্নয়নের স্বার্থে সকলে একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার চেষ্টা করুন। কোন সময়ের জন্য কাউকে দূরে সরিয়ে দেবেন না, সকলকে কাছে টানার চেষ্টা করুন। আমরা সকলে ভাই ভাই হিসাবে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই একসঙ্গে লড়াই করব।